গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো আজকে শুক্রবার, শুক্রবার কালকে ছিল বৃহস্পতিবার, কালকে ওই যে এখনও প্যান্ডেল আছে, এই যে পাশে বাড়ি গিয়েছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের দিয়েছি। ডেলি ব্লগ তো করিনি, মানে সেরকমভাবে করিনি, ওটা ডেলি ব্লগ বলে, যাই হোক দিয়েছি, কিছু না কিছু দিয়েছি, ভিডিও দিতে লাগে দিয়েছি। আর এই শীতকাল সবাই বেড়াতে যাচ্ছে, নাতনি সকালবেলা বেড়াতে চলে গেছে, আমাদের এই নাতনি থাকবে মানে এক সপ্তাহের মধ্যে। আর তোমাদের দাদাকে এই সকালবেলা বলছিলাম যে সবাই ঘুরতে যায়, আমরা ঘুরতে যাই না। অবশ্য বললে হয় না গো, তোমাদের দাদার কাজ এমন না, ও যেতে পারে না। রোববারও দেখো তো কোনো দিন কোনো সময় দোকানে চলে যায়, কাজ থাকে। এই সকালবেলা উঠে দেখি নাতনি নেই, তো ওরা কালকেই বলেছিল যে সকালবেলা চলে যাবে, এবার এত সকালে যাবে জানি না, মানে এই আটটা সাতটা আটটায় চলে যাবে জানি না, জানি হয়তো সকালে যাবে, হয়তো দশটা দশটায় হবে। তা দেখি নেই। তখন আমি বললাম যে ওরা ঘুরতে গেছে, আমাদের আর কপালে নেই ঘোরা। যাই হোক, বছর শেষ হতে চললো। তো চলো আমি চা করে নিয়ে যাই, গিয়ে বসি, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা এই যে চা নিয়ে এসেছি, তোমাদের দাদার চা আর আমার চা, আর এই হলো বিস্কুট। কি গো চা খাও আগে। গিয়ে এখন ভাত বসিয়ে দেবো, তোমাদের দাদা যাবে দোকানে। এই চাটা খাই, একটু চা খাওয়ার সময় একটু আরাম করে চা খেয়ে তারপর যাবো ভাত বসাতে। আর বিছানা টিছানা তুলিনি, ওই দেখো আয়না দিয়ে দেখা যাচ্ছে। বছর শেষ হতে চললো, আমরা কোথাও ঘুরতে যাই না।
ঘুরতে যাবো দেখি।
কোথায় যাবা দেখি বলো না, এই তো শেষ হয়ে গেল বছর। এই আবদারটা করতেই পারি বলো সবাই, আর তো কিছু না, একটু ঘুরতে যাওয়ারই আবদার। বলি না জামা কাপড় দামি দামি জামা কাপড় দাও, কেন এখন আর সেই যে জামা কাপড় পরার ইচ্ছা, সেই ইচ্ছাটা আর নেই। কেননা এই যে চুড়িদার পরি, চুড়িদার পার্লারে যাই বাড়ি আসে, এবার এক্সট্রা তো কোথাও ঘুরতে যায় না যে দামি দামি চুড়িদার পরতে লাগবে বা দামি দামি কাপড় পরতে লাগবে। বিয়ে বাড়ি যখন পরে তখন একটুখানি দামি দামি কিছু লাগে, কিন্তু ঘুরতে যাওয়ার শখটা করে, তাও বিশাল দূরে কিছু না, সামনে ধারে কাছে কোথাও ঘুরতে যাবো এরকম একটা ব্যাপার। আর বলে নিয়ে যাবো, কিন্তু ওর পক্ষে সম্ভব হবে না। ওই যে কোনো কোনো সপ্তাহে তো দেখো তোমরা যে রবিবারও কাজ থাকে, আর ওর এমন কাজ তো যেতেই লাগবে, পরের কাজ যা হলে যাওয়া হয়। এখন যদি ঘুরতে যাই দোকান থেকে কাজ দেবে না, এবার কাজ না দিলে পেটটা আমরা চালাতে পারবো না। যে এই যে মাসে একটা থোক টাকা আসে সেইটা সেই কাজ তো করে না, এ হচ্ছে কাজে গেলে পয়সা না, কাজে গেলে পয়সা না, এই জন্য জোর করে বায়না করে না। কিন্তু শনিবার বেরোলে রবিবার চলেই আসতে পারে, এরকম কোথাও যদি ধারে কাছে কোথাও ঘুরতে যাই, সেটাও হয় না আমাদের। দেখি বললো, শুনেছো তো, বললো যে নিয়ে যাবো।
হ্যাঁ দেখে বললে হবে না, আগে থেকে তৈরি থাকতে লাগে। এখনো বলছে দেখি, আজকে শুক্রবার আর আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে চা খাই, চা খেয়ে ভাত বসাবো, আবার দোকান যাবে তাড়াতাড়ি করে। এই যে কাজ করছে, আওয়াজ পাচ্ছ? কাজটা গিয়েই জমা দেবে। একটু বেলা করে এখন যাচ্ছে, কালকেও একটু বেলা করে গেছিলো। সকালে আলু সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওই খেয়ে গেছিলো। ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে চাল ধুয়ে এখন দেবো, মানে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এইখানে আছে তিন টুকরো কাতলা মাছ। তো ওই কাতলা মাছটা এই একবেলা তো হয়ে যাবে। এই যে তিন টুকরো কাতলা মাছ, এই কাতলা মাছটা আজকে রান্না করবো, এই তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো বললাম না তোমাদের দাদা দোকানে যাবে, তো চলো চালটা ধুয়ে তারপরে দিয়ে দিই। বন্ধুরা এই যে রান্না সরঞ্জাম নামিয়ে নিয়ে এসেছি, ফ্রিজ হাতালাম যে কি রান্না করে দেবো তোমাদের দাদাকে। তো পেঁয়াজ কলি তো দেখলাম যে ফ্রিজে রয়েছে, পেঁয়াজ কলি নামালাম, পেঁয়াজ কলি আর এই টমেটোগুলো দিয়ে ওই যে মাছ যে বের করেছি কাতলা মাছটা করব, আর এই মূলোর চাটনি করব লেবু দিয়ে, আর ধনে পাতা মাছের ঝোলে দেবো। তো চলো এগুলো কেটে নিই, তাড়াতাড়ি করে কেটে তারপর আসছি। আজকে এখনও বিছানা তুলিনি বন্ধুরা, আর এই যে ইনি এখানে কাজ করছেন, আর এদিকে আমার ভাত হচ্ছে। গ্যাসটা না কমিয়ে দিয়েছি, নতুন চাল তো কেমন যেন ভাত যেই ফুটে যায় না একদম উতলিয়ে পড়ে যায়, ওই জন্য কমিয়ে দিয়েছি। আর একটু ভাত ছিল, সে কালকে সকালে ভাত করেছিলাম তোমাদের দাদার জন্য, সেই ভাতটা এখন মেশালাম। আর এদিকে পেঁয়াজকলি ভাজা বসিয়ে দিয়েছি, একটুখানি হয়ে যাবে এই পেঁয়াজকলিটা। আজকে কিন্তু বাসি ঘরে সমস্ত কিছু হচ্ছে, তো বাসি ঘরে রান্না বসিয়ে দিলাম, কোনোদিন করি না এরকম। ওই যে সকালবেলা দরজায় জল দিয়েছি ওই পর্যন্ত, উপায় নেই, হবেও না, ওই যে মানে কিছু করার নেই, কি করবো। তোমাদের দাদা কাজ করছে, আর এদিকে বাসি বিছনাটা ওই যে বিছনা ঝালিতে বাসি নোকনার নিচে পড়বে, তো ওই জন্য বাসি বিছনাটা তুললাম না। আর রান্নারও করতে হবে, দোকানে যাবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিলাম আগে। উপায় নেই, উপায় না থাকলে যা হয়।
কাঁচা পাকা টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা আর নুন হলুদ তো আছেই, এই দিয়ে মাছের যে ঝালটা বসিয়ে দিয়েছি, আর তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো তিনটে মাছ তো তোমরা দেখেছো, ওই তিনটে মাছ এই জন্য ঝোলটা একটু মাখা মাখা করার ইচ্ছা। আর জানো মাছের অবস্থা দেখবে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, দাঁড়া আলোর দিকে নিয়ে যাই। দেখেছো পুড়ে গেছে, তো জানলার দিকে নিয়ে এসেছি। তো যেহেতু পুড়ে গেছে এই জন্য এই সাইডগুলো কাঁচা কাঁচা রেখেছি। এই দেখো কি জানি কেমন হবে। তো বন্ধুরা মোটামুটি কষিয়ে নিয়েছি, কষিয়ে এখন জল দিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ফুটুক, তারপরে মাছ দেবো। এই যে মাছ রয়েছে, আর এদিকে এই যে চা গরম করে তোমাদের দাদাকেও দিলাম, এই যে তোমাদের দাদার চা, আর এই হচ্ছে আমার চা। আমার চাটা এখানে রাখি, এবার বিছানাটা তুলি আমি।
তো ঝটপট করে বিছানাটা তুলে নিয়েছি বন্ধুরা, তবে ঘর এখনও ঝাড় দিইনি, ওর পুরোপুরি কাজ শেষ হবে। নিচে তো দেখলেই মাদুর টাদুর পাতা রয়েছে, তো ওই জন্য ঘর ঝাড় দিলাম না। তো ওর পুরোপুরি কাজ হবে, তারপরে ঘর ঝাড় দেবো। আর এদিকে দু ঘরেরই বিছানা তুলেছি, তুলে তারপরে মাছের ঝোলটাও নামিয়ে দিয়েছি। আর এখন ধনে পাতা দিলাম, এইবার গামলিতে নামাবো। তো খুব সুন্দর হয়েছিল তরকারিটা। আর টমেটো, দুই ধরনের টমেটো তো ঘেটে দিয়েছি, তো ওই জন্য গ্রেভিটা বেশি টেস্ট হয়েছিল। দু ধরনের বলতে সবুজ টমেটো আর লাল টমেটো।
ছেলের ঘরের বিছানা তুলে নিয়েছি বন্ধুরা, এই মাছের ঝোল হতে হতে। আর এই ঘরের বিছানা তো আগেই তুলেছি। তো চলো রান্নাটা আগে দেখিনি, তারপরে তোমাদের দাদাও গেছে স্নান করতে, তো পরে আর দেখাতে লাগবে না। এই যে আজকে হয়েছে পেঁয়াজকলি ভাজা, আর এইটা হলো মূলোর চাটনি। সেই দিনকে যে চাটনি করেছিলাম সেই মূলোর চাটনি লেবু দিয়ে। আর এই হচ্ছে মাছের ঝাল, কাতলা মাছের ঝাল, টমেটো দিয়ে, সাদা টমেটো দিয়ে আর হচ্ছে লাল টমেটো দিয়ে। তবে সাদা বলতে সবুজ টমেটো, একদম দেখা যাচ্ছে না, আমি ঘেটে দিয়েছি যাতে গ্রেভিটা ভালো হয়। আর এই হলো ভাত। তোমাদের দাদাকে ভাত দিয়ে আমি বাইরে চলে এসেছি। ওই যে দেখো কত জোরে ফ্যান চলছে, শীত করছে আমার। আর ও তো গরম ভাত খেতে পারে না। অফ করবো? দেবো?
আছে।
তোমাদের দাদা খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা কি খাবো? তো ছেলেকে জিজ্ঞাসা করলাম কেক খাবি? তো আমরা সকালবেলা টিফিন কেক খাবো, কেক বের করলাম। আর আরেকটা জিনিস ছিল ফ্রিজে, ওই যে সেই দিনকে রাত্রিবেলা আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তো বিরিয়ানি ছিল, তো বিরিয়ানি সকালবেলাটা না খেতে ইচ্ছে করবে না। এভাবে তুই কিছু গায়ে দিসনি বল?
ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে না মানে? দেখো তো এই যে কেক আর মোয়া নিয়ে এসেছি, তো এটা এখন কাটি, কেটে খাই। তো চলো কেটে নিয়ে আগে। চামচ দেবো? সর, ওটা সরা।
মোয়া খাবো না, মোয়া খাবোই না আমি।
কেন? দেখেছো বন্ধুরা, মোয়া খেতেই চায় না। বাবা কি করতে আনে বল? তুই যদি না খাস বাবা খাবে না, আনবে না।
মোয়া তোমার আমার শুধু আমার জন্য একার জন্য না, দুজনে।
সে তো জানে আনবে না, তবে তুই দুজন মিলে খাই, তিনজন মিলে খাই, সে যেটা খাস সেটা তো দেবোই, কিন্তু মোয়া খা, ওরকম করিস কেন?
আমার আমার যেটা খাই সেটা না।
বছরে এই তো একবারই, সে কি বারো মাস পাওয়া যায়?
না,
খেতে হয়, সিজনে জিনিস খেতে লাগে।
মোয়া মুড়ির মোয়া হলে খেতাম, তো আমি খোয়াই পছন্দই করি না।
ওই কেকটা ভালো ছিল জানো তো বন্ধুরা, এই যে এই কেকগুলো না, এটা বেশি দামি, কিন্তু এইটা অতটা ভালো না। নে নে ইসে নে, চামচ নে।
কিসমিস দাও।
এই যে ওকে দিলাম, আর আমি মোয়া খাবো, আমি কেক খাবো না। কেকটা থাক, থাকলে আরেকদিন হয়ে যাবে। ওটা হয়েছে?
এই তো কার্ডের অ্যাপ্লিকেশন কনফার্ম অর্ডার এত ক্রেডিট হয়ে গেছে।
অন্যান্য দিন তো সকালবেলা ভাতই খাই, আর বেশিরভাগ সময়টাই ভাত খাই, তো দুই একদিন অন্য কিছু খাই। আর আজকে যেহেতু মোয়া রয়েছে, কেক রয়েছে, এই জন্য এইগুলো দিয়ে আজকে টিফিনটা সারলাম। সেরে তারপরে ছেলে তো ছেলের ঘরে ছেলের কাজ করছে, আর আমি চলে গেছি বড় ঘরে। ফোনে তো সকালবেলা অন হতে পারিনি, ওই যে সকালবেলা রান্নাঘরে ঢুকলাম, তো সেই কারণে একটু ফোন ঘাঁটলাম, ঘেঁটে এই এখন এসেছি বাসন মাজতে।
পায়ের এখন মলম লাগাবো। আর এই মলমটা দেখো, নামটা বললাম না, নামটা বললে যদি কিছু আসে চ্যানেলের, ওই জন্য নামটা বললাম না। তো আমার পাটা এইটার জন্য এত সফট। এক বন্ধু জিজ্ঞেস করেছিল যে ক্রিমটার নাম কি, তো নাম তো আর বললাম না, তবু দেখিয়ে দিলাম, কিছু হয় কিনা জানি না।
যাই হোক, এই ক্রিমটা লাগাই বলে আমার পাটা ঠিক রয়েছে। তো কেন পাটা ঠিক রয়েছে এই কারণে, খুব ভালো। আমি গত বছর থেকে লাগিয়েছি, জানতে পারলাম যে এই এই ক্রিমটা রেগুলার যদি লাগাই, লাগিয়ে এখন মোজা পরে নেবো। তো ওই যে মোজাও নিয়ে এসেছি, মোজা পরে নেবো। আর পাটা পুরো একদম শীতকালে যেই অবস্থা থাকে একদম কিচ্ছু থাকে না। আর ভীষণ ভীষণ ভালো। আমার কিন্তু প্রচুর পা ফাটে, যেহেতু কাজ করি সারাদিনই তো কাজ করি, নিজের নিজের কাজ নিজেরই করতে লাগে, তো এই জন্য পাটা ফাটে। আর যারা দেখবে দৌড়াদৌড়ি করে কাজ করে তাদের কিন্তু পা ফাটে, কেননা পায়ে বাড়ি পড়ে তো। তো আমি তো খুব দৌড়াদৌড়ি করে কাজ করি, হাঁটা চলা আমার লাফি লাফি মানে আওয়াজ করে করে, তো এই জন্য পাটা ফাটে, বাড়ি খায় যেহেতু। তো যাই হোক, পায়ে ওষুধ লাগাবো, আর পাটা এই ক্রিমটার জন্য পাটা আমার নরম আছে। আর এখন না ভাত গরম বসিয়ে দিয়ে আসলাম, খুব তাড়াতাড়ি কথা বলছি না, ভাত গরম বসিয়ে দিয়ে আসলাম। সেই সকালবেলা ভাত করেছি, কি বলতো, সকালবেলা ভাত করেছি। এবার গরমকালেই আমরা খাই না ঠান্ডা ভাত, আমি তো খাই না, পছন্দ করি না। আর তোমাদের দাদা তো ওই যে ফ্যান চালিয়ে খায়, ঠান্ডা করেই খায়। বাবি স্নান হয়ে গেছে মনে হচ্ছে, আসছে, খালি গায়েতেও দেখতে পারবে। তো সেই জন্য গরম ভাত, শীতকাল গরম ভাত তো আরও খাবোই। তো ভাত গরম বসিয়েছি, মাছের ঝোলটা একটু গরম করব, তো গরম হয়ে গেলে ভাত খেয়ে নেবো। আর ছেলেরও মনে হয় স্নান হয়ে আসবে, স্নান হয়ে আসছে, খেয়ে দিয়ে আবার পার্লারে যাবো। ছুটি করলে না, বৃহস্পতিবার যখন ছুটি থাকে আর ভাল লাগে না, শুক্রবার দিনকে যেতে ভালো লাগে না, তবু তো যেতে হবে, অভ্যেসটা রাখতে হবে। যদি শুক্রবার কামাই করি তাহলে আবার শনিবার ইচ্ছা করবে না। তো মনে হচ্ছে এক তারিখে যাবো না, এক তারিখে কাস্টমার হবেও না, যাবো না, ছুটি করবো এক তারিখে। এসে গেছে আমার ছেলে। ভাবি তুই কি জোরে জোরে হাঁটিস রে, দপদপ করে আওয়াজ হচ্ছে। এমনি আসিস না, আসিস না, খালি যেতে যেতে যা।
বাবার মতোই তো হাঁটি আমি।
এখান থেকে আওয়াজ পাচ্ছি।
বাড়ি চল।
তো বন্ধুরা এইবার চলেছি পার্লারে। আর ছেলে ইয়ার্কি মারছে, তিনবার শুটিং হয়ে গেল, কেটে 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 এইবার ফাইনালি এইটাই রাখবো, যদি যদি ঠিকঠাকও না হয় তবু এটাই রাখবো। তো তার মধ্যে এখানে ছেলে হাঁচি দিয়ে দিল। তো রেডি হয়ে গেছি। আর খাওয়া দাওয়ার সময় আর আজকে আসিনি, শর্ট ভিডিও এখন করি তো ওই জন্য আর আসি না। ওই শর্ট ভিডিও থেকে তো তোমরা জানতেই পারছো যে খেতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, ইচ্ছা আজকে ছিল না পার্লারে যাওয়া, ইচ্ছে না থাকা সত্ত্বেও পার্লারে যেতে লাগবে, কারণ এই যে অভ্যেসটা, যাতায়াতের যে অভ্যেসটা, এটা থাকা ভালো।
এই অভ্যেসটা একদিন যদি আমি বন্ধ রাখি, দ্বিতীয় দিনও আলিস্যি এসে যাবে, দ্বিতীয় দিনও মনে হবে যাব না, এই করে করে একটার পর একটা দিন এরকমই যাবে। তো যাই হোক, অভ্যেসটা থাকা ভালো। আর অভ্যেসটা থাকলে রাস্তাঘাটে চললে মন মেজাজও ভালো থাকে, আর হাত পা যত চালাবো তত শরীরটাও ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, পার্লার থেকে চলে এসেছি এসেছি এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো চলো তোমাদের সাথে কিছু কথা বলি।
তো বন্ধুরা বেগুন ভাজা আর ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। তো ভাতটা না এত বাজে চাল, আর কি বলবো, তোমাদের দাদাকে বললাম কি যে
চালটা চেঞ্জ করে আনতে, একদম দু ফোঁটা কি তিন ফোঁটা দিলে নরম হয়ে যাচ্ছে। দিনের ভাত ভাতও নরম হয়ে গেছিলো, কালকে সকালে ওকে ভাত করে দিয়েছিলাম, কালকে সকালে সেইটাও নরম হয়ে গেছিলো। আর ওকে আজকে আমি সকালবেলা দেখালাম, দেখো কে এই অবস্থায় নামাচ্ছি, ভীষণ নরম হয়ে গেছে। মানে সকালে মানে যখন উবুর দিই তখন ওকে দেখিয়ে তারপর আমি উবুর দিলাম, তো তাও সে নরম হয়ে গেছে। আর ছেলে না একটু গায়ে গায়ে লেগে গেলেই ও মানে বক বক করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে শেষ করে দিই, পৌনে বারোটা বাজে। আর আজকে উঠেছি এগারোটা দশে ভাত বসাতে, একটু দেরি করে উঠেছি, বিছনার মধ্যে ছিলাম, ফেসবুকে ছিলাম, ওই জন্যই দেরি হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের দাদা ও যেটা বলার জন্য আমি আরও রাত্রিবেলা ক্যামেরা অন করলাম, ভেবেছিলাম একদম শোয়ার সময় ক্যামেরাটা নিয়ে বলবো যে গুড নাইট, এখন শুচ্ছি, কিন্তু হঠাৎ তোমাদের দাদাকে দেখছি যে আমার ভিডিও দেখছে, তো এই জন্য আমি আরও ক্যামেরাটা অন করলাম। কেন বলো তো, দেখছে নাতনিকে নিয়ে পার্কে গিয়েছিলাম, নাতনিকে দেখার জন্য ও ক্যামেরাটা অন করেছে, মানে আমাকে না, নাতনিকে, নাতনিকে দেখার জন্য ক্যামেরাটা অন করেছে। আর আমার ভিডিও দেখলো আজকে স্ব ইচ্ছায়, স্ব ইচ্ছায়। তো এই জন্য আরও তোমাদের বলবো বলে আমি ক্যামেরাটা এখনই অন করলাম। তো যাই হোক বন্ধুরা, এইটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম। আর ভিডিওটাও তো শেষ করতে হতো, সে এখন না, আর একটু রাত্রে কথা কিন্তু এখনই করে দিলাম। তো রাত্রের খাবার ওই হচ্ছে। আর ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, তো টাটা।